আল্লামা সাইদি হুজুরকে যেদিন জেলখানা থেকে বের করলো, কি একটা হাসি দিল। আহ, বিএনপি মাঝে মাঝে বের হচ্ছিল দেখে সবচাইতে বেশি অত্যাচার কিন্তু হাসিনা বিএনপি করছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার বিরুদ্ধে কত কেস, হিসাব নাই তো। যা টাকা আপনারা দেন হাজরা দিতে শেষ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে কে থাকে? পনেরো বছর আমরা ধৈর্য ছিলাম, পনেরো বছর। বিএনপি মাঝে মাঝে বের হচ্ছিল দেখে সবচাইতে বেশি অত্যাচার কিন্তু হাসিনা বিএনপি করছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার বিরুদ্ধে কয়টা কেস হয়েছিল? এত কম কেন? আমার বিরুদ্ধে কত কেস, হিসাব নাই তো। যা টাকা আপনারা দেন হাজরা দিতে শেষ। এখন নাই, এখন নাই, সব খালাস। কি ধৈর্য ধারণ করছি রে। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, এই ধৈর্যশীলদের সঙ্গে কে থাকে? আল্লামা সাইদি হুজুরকে যেদিন জেলখানা থেকে বের করলো, কি একটা হাসি দিল। আহ, কি একটা হাসি দিল। জেলখানা থেকে বের করে তাকে হাসপাতালে নিয়ে গিয়ে হত্যা করলো। এই হত্যা করার পরেই এই হত্যা করার পরেই প্রত্যেকটা আলেম আমরা গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে বললাম, আল্লাহ, বাংলাদেশের হাইকোর্টে, বাংলাদেশের সুপ্রিম কোর্টে কোনো বিচার হবে না, কারণ সমস্ত বিচারককে হাসিনা দখল করে নিছে। আল্লাহ, আমরা তোমার আদালতে বিচার দিলাম, তুমি যদি কিছু না করো তাহলে এই ফ্যাসিস্ট থেকে, এই হাসিনা থেকে বাংলার মানুষ বাঁচবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর কাছে যখন বিচার দিলাম সাইদি হুজুরকে হত্যা করার পরে, তখন থেকেই হাসিনার পচন শুরু হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা?